নমস্কার বন্ধুরা, Rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা, আজকে আমি এক নতুন রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। বন্ধুরা, একাদশীতে কি খাবো আমরা ভেবে পাই না। একাদশীতে আমরা বাদাম সেদ্ধ খেয়ে থাকি, তো তার জন্য আমি আপনাদের বাদাম সেদ্ধ রেসিপি করে দেখাবো। বাদাম সেদ্ধ রেসিপি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম ওজনের বাদাম। বন্ধুরা, আমি সকালবেলা 500 গ্রাম বাদাম আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম রাতে রান্না করার জন্য। বাদামগুলো আমি ছেঁকে নিয়েছি। এই বাদামগুলোকে প্রেসার কুকারে সেদ্ধ করতে হবে। বন্ধুরা, প্রেসার কুকার ছাড়া বাদামগুলো ভালোভাবে সেদ্ধ হবে না, তাই আমি প্রেসার কুকারে বাদামগুলো আধ ঘন্টার জন্য সেদ্ধ করে নেব। আমি প্রেসার কুকারের মধ্যেই পরিমাণ মতো জল ও পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা আপনাদের লবণের পরিমাণটা দেখে নেবেন। বন্ধুরা, আধ ঘন্টা পর আমার বাদামগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি একটা ঝুড়িতে ছেঁকে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, বাদামগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার বাদামগুলোকে আমি হালকা নেড়ে নেব। তার জন্য আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে সামান্য পরিমাণ গোটা জিরে ও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ওর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা বাদামগুলো আমি দিয়ে আবারও 5 মিনিটের জন্য নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, যেহেতু এই বাদাম সেদ্ধ একাদশীর খাবার, তার জন্য সামান্য পরিমাণ তেল ও মশলা আমি দিয়েছি। একাদশী ছাড়াও বন্ধুরা যে কোনো সময় আপনারা বাদাম সেদ্ধ করে খেতে পারেন, কোনো অসুবিধে নেই। আমার বাদামগুলো নাড়াচাড়া হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রে ঢেলে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।